এক সময়ের কথা, দূর মেঘ পাহাড় ঘেরা এক রাজ্য শাহরোজ। রাজ্যের প্রতিটি কোণ যেন সোনা দিয়ে বাঁধানো। রাজপ্রাসাদ এত বিশাল যে মেঘ ভেদ করে তার চূড়া। এই রাজ্যের রাজা ছিলেন বাদশাহ কাছির, আর তার একমাত্র সন্তান ছিল রাজপুত্র জায়েদ। রাজপুত্র জায়েদের বাহুর মধ্যে সবসময় দেখা যেত এক বিশেষ আংটি। এটি ছিল তার দাদার কাছ থেকে পাওয়া, আর বলা হতো এটি জাদুকরী। আংটির মাঝে খোদাই করা ছিল, সত্যই রাজ্য, মিথ্যাই বিলাসিতা। জায়েদ আংটিকে খুব ভালোবাসত, কারণ সে বিশ্বাস করত এটি শুধু রাজত্বের চিহ্ন নয়, বরং তার শক্তি, আত্মবিশ্বাস আর প্রজ্ঞার উৎস। হঠাৎ একদিন সকালে রাজপুত্র জেগে উঠে দেখে তার আংটি নেই। রাজপ্রাসাদ তন্ন তন্ন করে খোঁজা হলো, কেউ পেল না। রাজ্যে ছড়িয়ে পড়ল গুজব, রাজ্য হয়তো দুর্ভাগ্যের ছায়ায় ঢেকে গেছে, কারণ জাদুর আংটি হারিয়ে গেছে। রাজা কাছির তখন ছেলেকে ডেকে বললেন, তুমি রাজা হবার যোগ্য কিনা সেটা জানবে এই আংটি হারানোর মধ্যেই। যাও, নিজের শক্তি আর ইমান নিয়ে খোঁজ করো, হয়তো তুমি নিজেকেই খুঁজে পাবে। জায়েদ শুরু করলো এক অনিশ্চিত যাত্রা। সে পাড়ি দিল মরুভূমি, পাহাড়, গহীন জঙ্গল। পথে পথে সে সাক্ষাৎ পেল এক দরিদ্র বৃদ্ধ, যে বলল, আংটি নেই তো কি হয়েছে, তুমি কি নিজেকে হারিয়ে ফেলেছ? এক বুদ্ধিমান দার্শনিক, যিনি বুঝিয়ে দিলেন, আংটি জাদু করে না, মানুষ নিজের বিশ্বাস আর কর্ম দিয়েই জাদু সৃষ্টি করে। প্রতিটি বাক্যে রাজপুত্র নিজেকে নতুন করে চিনল। সে শিখল ধৈর্য, ক্ষমা, করুণা আর নেতৃত্ব। অবশেষে অনেক দিন পরে এক পাহাড়ের গুহায় সে খুঁজে পেল একটি আয়না। আয়নায় খোদাই করা, যে নিজেকে খুঁজে পায় সেই রাজ্য ফিরে পায়। জায়েদ বুঝল, আংটি তো প্রতীক মাত্র, তার নিজের ভিতরের যে সাহস, বুদ্ধি আর ন্যায়বোধ, সেটাই আসল শক্তি। ঠিক তখন গুহার পাশে রাখা এক পাথরের নিচে হঠাৎ ঝলসে উঠল সেই পুরনো আংটি। সে আংটি ফিরে পেল, কিন্তু এবার সে জানে আংটির চেয়েও মূল্যবান হচ্ছে তার আত্মজ্ঞান। জায়েদ ফিরে এলো রাজ্যে। সিংহাসনে বসে বলল, আমার রাজ্য আমি শাসন করব আমার বিবেক, বিশ্বাস আর শিক্ষা দিয়ে। আংটি শুধু এক চিহ্ন, কিন্তু আমি এখন নিজেই একটা জ্যোতির্ময় আংটি হয়ে উঠেছি। রাজ্যের সবাই উল্লাসে ফেটে পড়ল। বন্ধুরা, এরকম আরও গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।